এক বনে বাস করত একটি শিয়াল, সে ছিল অনেক বোকা। বনের আরেক জায়গায় বাস করত মুরগি, সে ছিল ভীষণ চালাক। আহ, জলটা খেয়ে মনে অনেক শান্তি পেলাম। যাই এখন একটু ঘুরে আসি। আরে সাবাস, মুরগির পাল যে! মুরগিগুলো কি সুন্দর! ওহ, খেতে যা মজা হবে না! মুরগি তো ধরে আমি খাবোই। যাই যাই, ঝোপের আড়ালে গিয়ে একটু চুপটি করে বসে থাকি।
এই তোরা কিছু শুনলি? মনে হলো না জঙ্গলে কিছু নড়লো? মনে হয় বড় কোনো প্রাণী আসছে। কি হতে পারে বলো তো? ওটা পরে ভাবা যাবে, আগে চলো পালিয়ে আমরা লুকিয়ে লুকিয়ে দেখি। আগে নিজের জীবন বাঁচাই, তারপর ভাববো। এ মা, এ তো দেখছি একটা শিয়াল। ভাগ্যিস আমরা আগেই পালিয়ে আসছিলাম, নয়তো তো আমরা এক্ষণে শিয়ালের পেটে। হ্যাঁ ঠিক বলেছিস, এই আমরা এখানেই থাকি, শিয়ালটা চলে যাক, তারপর আমরা বের হব। এভাবে কি থাকা যায়? শিয়াল তো আমাদের আস্তানা দেখে ফেলেছি। যদি রাতে আসে তখন আমরা যদি ঘুমিয়ে থাকি তখন কি হবে? চলো আমরা একটা বুদ্ধি করি, এই বুদ্ধি নিয়ে কাজ করলে আমরা সবাই বেঁচে যাব। শিয়াল যদি রাতের বেলা আসে তাহলে আমরা সবাই একসাথে শিয়ালকে শুনিয়ে শুনিয়ে বলবো, কে রে আমার মুরগির খামারে, তুই জানিস আমি কে? আমি হলাম রাক্ষস, একদম চিবিয়ে খাবো, বাঁচতে চাইলে পালা। আর এই কথা শুনে শিয়াল পালিয়ে যাবে। বুদ্ধিটা কেমন দিলাম বল? খুব ভালো হয়েছে, কিন্তু বুদ্ধিটা কি কাজে লাগবে না কাজ না করে তখন? আরে লাগবে লাগবে, 100% লাগবে, দেখে নিস তোরা।
যা বাবা, কোথায় পালিয়ে গেল? যাই ঘরে ফিরে যাই।
হি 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 হা হা হা, কে রে আমার মুরগির খামারে? তুই জানিস আমি কে? আমি হলাম রাক্ষস, একদম চিবিয়ে খাবো, বাঁচতে চাইলে পালিয়ে যা হালুম।
ওরে বাবা রে, আগে আমি পালিয়ে বাঁচি।
তাহলে ভিডিওটি শেষে আমরা কি বুঝলাম? শক্তিশালী না হতে পারলেও ভয় না পেয়ে বুদ্ধি জোরে সব অসম্ভবকে সম্ভব করা যায়।